আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের 2025 সাল শেষ হয়ে যাচ্ছে। তো 2025 সালে অনেক কিছু পাওয়া ছিল, অনেক কিছু না পাওয়ারও ছিল। হয়তোবা আমাদের আত্মীয় স্বজন অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে 2025 সাল। তো অনেক বেদনা, অনেক হাসি, অনেক কান্না, অনেক কিছুই লুকিয়ে আছে। তো এভাবে দিন চলে যায়, এটাই বাস্তব। আমাদের জীবন এভাবেই সময় শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, এটাই নিয়তির খেলা। হয়তো বা কারোর জন্য সময় থেমে থাকে না, অনেক কিছু না পাওয়া থাকে। যাক, কিছু না পাওয়া থাক, এটাই ভালো। তো এইভাবেই চলে যায় দিনগুলো। আশা থাকে সামনের দিনগুলো ভালো আসবে। তো আশা করি 2026 সাল যেই সালটা আসতেছে, আশা করি দিনগুলো ভালো কাটুক, সুস্থ কাটুক সবার। অনেক কিছু হারিয়ে ফেলছি জীবন থেকে, অনেক সময় সময় চলে গেছে, অনেক কিছু না পাওয়ারও আছে। বেদনা, দুঃখ, কষ্ট নিয়েই আমাদের জীবন। তো এভাবে 2025 সালটা আমাদের চলে গেল। কালকে দিনটা 2026 সাল, আনন্দময় কাটুক সবার দিনগুলো, এটাই কামনা করি। সামনের দিনগুলো সবার ভালো ভালো কাটুক, সবাই ভালো থাকুক, এটাই দোয়া করি। এভাবে আমাদের দিনগুলো চলে যাক। তো আল্লাহর কাছে ফরিয়াদ করি, যারা চলে গেছে তাদের বেহেশত নসিব করুক। আত্মীয় স্বজন অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছে 2025 সালে। আর সামনের দিনগুলো যেহেতু ভালো কাটুক সবার, এটাই দোয়া করি সবার জন্য। সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। তো এটাই আমার বলার ছিল বন্ধুরা। আজকে সারাদিন ব্যস্ত ছিলাম, ঢাকা সিটিতে ছিলাম, বেগম খালেদা জিয়ার জানাজায় শরিক হয়েছি। খুবই ভালো লাগলো। উনি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি ভালো থাকুক পরকালে, দোয়া রইল ওনার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।